আপনার সন্তানকে রিজিক দেবেন, আপনি এটা কিভাবে বুঝলেন? যারা আজ এই চিন্তায় তথাকথিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করেছেন যে সন্তানকে খেতে দিতে পারবো না, তারা শিরকে লিপ্ত রয়েছেন। কারণ সন্তানকে খেতে দেওয়ার মালিককে আল্লাহ। আপনি নিজের হাতে এটা নেওয়ার চিন্তা করেন না। তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ বলছেন নাহনু নারযুকুহুম, আমরা তাদেরকে রিজিক দেই, ওয়া ইয়াকুম, তোমাদেরকেও রিজিক দেই। তাদের রিজিকের ব্যবস্থা তিনি আগে থেকে করে রেখেছেন। কখন? মায়ের পেটে যখন সন্তান থাকে তখন চারটা জিনিস লেখা হয়। এক নম্বর হচ্ছে লোকটার বয়স কতদিন হবে, দ্বিতীয় হচ্ছে লোকটার রিজিক কি কি হবে। রিজিক এর আগেও লেখা হয়েছে পঞ্চাশ হাজার বছর আগে, পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। আবার একটা ব্যক্তির জীবনব্যাপী বাজেট হয়, এইখানে তার জীবনে লেখা হয় কি কি সে খাবে, তারপরে কি কি আমল করবে সেটাও লেখা হয়, সৌভাগ্যশালী দুর্ভাগা এটাও লেখা হয়। চারটা জিনিস লেখা হয়। রিজিক কিন্তু নির্ধারিত। একটা মানুষের রিজিক এর আগে থেকে নির্ধারিত, দুনিয়া আসার আগে থেকে নির্ধারিত থাকে। সুতরাং রিজিক দিতে পারবো, রিজিক দিতে পারবো না, খাবার দিতে পারবো না, এই আশায় যদি কোনো কেউ সন্তান হত্যা, সন্তান না আনার পথ বন্ধ করে দেয়, তাহলে সে আল্লাহর উপর ঈমানের তার ত্রুটি রয়েছে। রিজিকের ব্যবস্থা করে কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ রিজিকের ব্যবস্থা করে না। আল্লাহ তাআলা এরপর বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, ব্যভিচারের কাছেও যেও না। প্রিয় ভাইরা, ব্যভিচারের কাছে কেমনে যায়? ব্যভিচারের কাছে যায়, প্রকাশ্য অপ্রকাশ্য দুই রকমের ব্যভিচার আছে। একটা হচ্ছে আপনি জানেন যে ব্যভিচার ওখানে হয়, এটা প্রকাশ্য জায়গা। আরেকটা হচ্ছে অন্ধকারে কেউ ব্যভিচার করছে। দুইটা জিনিস, উভয়টার কাছেও যাওয়া যাবে না। যেই জিনিস আপনার ঘরে আছে, যেই জিনিস আপনার হাতে আছে, যেই জিনিস দিয়ে আপনার সন্তান নষ্ট হচ্ছে, পর্নোগ্রাফিতে আক্রান্ত হচ্ছে, এগুলি সবই কিন্তু ব্যভিচারের পথকে রচনা করতেছে। আল্লাহ তাআলা বলছেন ওলা তাকরাবু জিনা, জিনার কাছেও যেও না। যে সমস্ত সন্তান আজ বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা পড়াচ্ছেন, যেখানে ব্যভিচার শিক্ষা দেয়া হচ্ছে, নাম দিচ্ছে তাঁবু ভাঙ্গা, নাম দিচ্ছে তাঁবু ভাঙ্গা, বুঝেন কিনা? সেখানে অনেক জায়গাতে আপনি গিয়ে পাবেন যে এখানে নারী রুমে রাখা হচ্ছে, ছেলে মেয়েকে একসাথে একই রুমে রাত্রি যাপনের ব্যবস্থা করা হচ্ছে। এমনকি এমন অনেক প্রতিষ্ঠান বাংলাদেশেই আছে যেখানে একসাথে ছেলে মেয়েদেরকে বিভিন্ন রকমের শারীরিক কসরত দেখানোর ব্যবস্থাপনা করা হচ্ছে এবং তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে এমন জিনিস যেগুলির কারণে যৌন সুরসুরি শুধু বেড়ে যাচ্ছে। এবং এগুলি সবই কিন্তু আপনার আল্লাহর নির্দেশের বিপরীত। আল্লাহ বলছে ওয়ালা তাকরাবু জিনা, জিনার নিকটেও তোমরা যেও না।
ইন্নাহু কানা ফাহিশাতান, এটা অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা, খারাপ পথ। সবচেয়ে খারাপ পথ হচ্ছে জিনার পথ। আর জিনার পথকে এখন যারা রচনা করতেছে ওদেরকে আপনার না কি নাম দেন জানেন? স্টার। স্টার নাম দিচ্ছেন। স্টার বুঝেন? তারকা। ওরা কি তারকা হওয়ার যোগ্য? ওরা কি নিকৃষ্ট নাপাক মানুষগুলোকে আপনারা তারকা নাম দিচ্ছেন? আর ওদের চরিত্র জানার জন্য, শোনার জন্য, ওদের অবস্থা জানার জন্য, ওরা কি করেছে দেখার জন্য পয়সা খরচ করে আপনার সেটা নষ্ট করতেছেন। আপনার সন্তানদেরকে ওইভাবে বড় করতেছেন। তারা সাহাবায়ে কেরামকে চিনে না, নবীদের নাম শুনে নাই, ইমামদের নাম শুনে নাই, মুহাদ্দিসদের নাম শুনে নাই, কিন্তু ওই তথাকথিত যারা ওই হারাম কাজ করে বেড়াচ্ছে, বেবিচার করে বেড়াচ্ছে, ওদের অনেকেরই নাম তাদের মুখস্থ আছে এবং অনেকের গান তারা শুনতেছে, অনেকের গান অন্ধকারে পড়ছে দেখতেছে, অনেকের জন্য অনেকের গান তারা কানের মধ্যে ঠোসা লাগায় শুনতেছে। আপনি দেখবেন অনেককে কানের মধ্যে লাগায় রাখছে, কি লাগাইছে আপনি শুনতে পান না, ঠিকই দেখবেন যে গান শুনতেছে, এমন এমন সব গান শুনতেছে যেগুলো জিনাকে জিনাকে জিনার পথকে উন্মুক্ত করে দেয়। মনে রাখবেন, এই গানের এই জিনিসটা শয়তান শুধুমাত্র চালু করে দিয়েছিল প্রথম। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে তুমি যাকে ইচ্ছা তাকে পারো, ওয়াজলিব আলাইহিম বিসাউতিকা, তোমার শব্দ দিয়ে যাকে তুমি আকৃষ্ট করতে পারো করো। এইটা গানগুলি হচ্ছে শয়তানের স্বর। শয়তান এগুলি দিয়ে শুধুমাত্র আক্রমণ করে, এগুলি দিয়ে মানুষকে এই ঈমান থেকে দূরে সরে ব্যবস্থাপনা করে। আপনার ঘরে যদি গান বাজে, আপনার মোবাইলে যদি গান বাজে, আপনার পরিবারের সন্তান যদি গান শোনে, এবং যদি কোনো গান শোনাকে উৎসাহ দেওয়া হয়, গান জন্য যদি কোনো আজ ডিগ্রি দেয়া হয় এবং গানের জন্য সার্টিফিকেট দেওয়া হয়, গান শেখার জন্য সন্তানকে সেখানে পাঠিয়েছেন, একটা কোর্স করিয়েছেন, আপনি কতটুকু আল্লাহর বিরোধিতা করছেন আপনি কি চিন্তা করেছেন? আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ যেটাকে বৈধ করেছেন, হালাল যে বৈধতা, তার বাইরে কাউকে তোমরা হত্যা করো না। হালাল আল্লাহ কখন কোথায় বৈধ করেছেন? কয়েকটি জিনিসে বৈধ করেছেন। যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যভিচার করে তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। বিবাহিত কেউ ব্যভিচার করলে তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। কে বাস্তবায়ন করবে? রাষ্ট্র, ব্যক্তি নয়। রাষ্ট্র, ব্যক্তি নয়। অনুরূপভাবে কেউ যদি ইসলাম পরিত্যাগ করে অন্য ধর্মে চলে যায় তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। কে বাস্তবায়ন করবে? রাষ্ট্র, ব্যক্তি নয়। অনুরূপভাবে কেউ যদি কোনো কাউকে হত্যা করে তার তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। কেউ কে বাস্তবায়িত করবে? রাষ্ট্র। অনুরূপভাবে কেউ যদি কোনো বাগী করে, বাগী অর্থ হলো বিদ্রোহী হয়, তাকে দমানোর জন্য হত্যা ইসলাম অনুমোদন করেছে।
এইটা কে বাস্তবায়ন করবে? রাষ্ট্র, কোনো ব্যক্তি নয়, কোনো ব্যক্তি নয়। কেউ যদি কোনো বিদ্রোহ করে, কেউ যদি কোনো খারেজি হয়, রাষ্ট্রের বিরুদ্ধে আলাদা হয়, ইসলামী রাষ্ট্রকে ভিন্ন করতে চায়, তাকে হত্যা করার অনুমতি রাষ্ট্রপ্রধানকেও শরীয়ত দিয়েছে। এই পাঁচটির বাইরে আর কোথাও কেউ কাউকে হত্যা করার অনুমতি নাই। সুতরাং যারা হত্যা করছে, যারা বিভিন্ন জায়গাতে হত্যা করছে, গাড়ি দিয়ে হোক অথবা ঘায়েল করে হোক, অপরাধ করে হোক, নিরপরাধ মানুষকে হোক, তারা কিন্তু আল্লাহর নির্দেশের বিরোধিতা করছে। আল্লাহ বলছে, ওয়ালা তাকতুলু আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতলি ইন্নাহু কানা মানসুরা। যাকে অবৈধভাবে হত্যা করা হয়েছে তার ওলিকে আল্লাহ সাহায্য করবেন, এখানে ওয়াদা করেছেন। এই জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন আমি এই আয়াত তেলাওয়াত করছি সেদিন আমার মনে হয়েছে যে আল্লাহ তাআলা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে রাজত্ব দিবেন, কারণ তার বংশের লোক ওসমান ইবনে আফফানকে জুলমান মাজলুম ভাবে হত্যা করা হয়েছে, এই জন্য তিনি রাজত্ব পাবেন। কারণ আল্লাহ বলছে ইন্নাহু কানা মানসুরা, তাকে তিনি সাহায্য করবেন। এই জন্য মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি সাহায্য পেয়েছেন এবং তিনি খলিফাতুল মুসলিমিন হয়েছেন। খলিফাতুল মুসলিমিন এবং মালিকুম মিন মুলুকিল মুসলিমিন, ইসলামের প্রথম রাজা এবং সঠিক রাজা এবং ন্যায়পরায়ণ রাজা হিসাবে তিনি দুনিয়াতে ছিলেন এবং কাজ করে গেছেন। এর বিরুদ্ধে কথা বলার অধিকারও আমাদের নাই। তবে জানতে হবে, আল্লাহর তাআলার আল্লাহ তাআলার নিয়মের বাইরে যদি কেউ কাউকে হত্যা করে, অবশ্যই আল্লাহ তার পক্ষে তাকে সাহায্য করবেন, আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা তারপর বলেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা ইল্লা বিল হক ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। ইয়েতিমের সম্পদের কাছেও যেও না। তবে যদি ব্যবসা করতে হয়, তাদের জন্য হেফাজত করতে হয়, সেটা করতে পারবে যতক্ষণ পর্যন্ত না তারা তাদের বয়প্রাপ্ত হচ্ছে, অর্থাৎ সম্পদ সঞ্চালনের মতো তাদের কাছে যোগ্যতা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এতিমের সম্পদ ব্যবহার করতে পারবেন না। আপনি শুধু তাদের সম্পদটাকে খরচ করতে, মানে খরচ এটাকে ব্যবসায় খাটিয়ে বড় করতে পারবেন, কিন্তু খরচ করে খরচ করে শেষ করে ফেলবেন এটা করা যাবে না। এটা আল্লাহ তাআলা নিষেধ করে।